আমরা বিভিন্ন হতাশায় আছি যে কোকোপিট তৈরি নিয়ে। কেউ বলছেন আমার চারার অঙ্কুরোদ ক্ষমতা 30% ফুটছে, কেউ বলছেন 70%, আবার কেউ বলছেন 50% ফুটছে। আসুন আমরা জেনে নিই কীভাবে 98% চারার অঙ্কুরোদ ক্ষমতা তৈরি করা যায়, সেই কায়দায় প্রস্তুত করব কোকোপিট। যেমন কেঁচো সার দিয়ে যে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট 100 কেজি, শুকনা কোকোপিট, শুকনা নারিকেলের ছোপড়া যেটা বলে ওইটা হলো কোকোপিট। এই কোকোপিটটা থাকবে 100 কেজিতে 10 কেজি। আর জৈব মাটি, যেখানে যে মাটিতে চারা গজানোর ক্ষমতা বেশি আছে ও স্যালাইনের পরিমাণ সেখানে 2% আছে বা 1% আছে, এমন যুক্ত মাটি আমরা নেব 10%। এতে ডিএপি সার দেব 500 গ্রাম আর ম্যানকোজেব কার্বন ডাইজিম গ্রুপের, শুধু ম্যানকোজেব অথবা কার্বন ডাইজিম এই দুইটা কিন্তু থাকবে। অক্সিক্লোরাইড থাকলে হবে না বা কপার থাকলে হবে না, শুধু ম্যানকোজেব বা কার্বন ডাইজিম এই দুই গ্রুপের বিষ দেব আমরা 100 গ্রাম। তাহলে আসেন আবার বলি যে কেঁচো সার, এই যে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টটা দেবো 100 কেজি। এরপরে এখানে শুকনা কোকোপিট দেব 10 কেজি। জৈব মাটি, যে মাটিতে চারার অঙ্কুরোদ ক্ষমতা ভালো বা যেখানে চারার মাটিতে স্যালাইনের পরিমাণ 2 পয়েন্ট বা 1 পয়েন্ট আছে, এমন যুক্ত মাটি দেব আমরা 10 কেজি। ডিএপি দেব 500 গ্রাম আর ম্যানকোজেব বা কার্বনডাইজিম এই দুটো গ্রুপের বীজ দেব আমরা, ছত্রাকনাশক দেব 100 গ্রাম। এবার এটা সুন্দর করে আমরা মিক্সড করব, খুব ভালো করে মিক্সড করব যেন প্রত্যেকটা কণায় কণায় কোকোপিট, ডিএপি এবং ছত্রাকনাশক সুন্দরভাবে মিশে যায়, যেন কোনোখানে কম এবং বেশি না হয়। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে এখানে 98% আপনি চারার গজানোর ক্ষমতার রেজাল্ট ইনশাআল্লাহ পাবেন।